শিয়াল এবং ছাগল। একবার একটা শিয়াল অন্ধকারে ঘুরে বেড়াচ্ছিল। দুর্ভাগ্যক্রমে তিনি একটি কূপে পড়ে যান। সে বেরিয়ে আসার জন্য তার সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু সবই বৃথা। তাই পরদিন সকাল পর্যন্ত সেখানে থাকা ছাড়া তার আর কোনো বিকল্প ছিল না। পরের দিন সেই পথে একটা ছাগল এল। সে কূপের মধ্যে উকি দিয়ে সেখানে শিয়ালটিকে দেখতে পেল। ছাগল জিজ্ঞেস করল, আপনি সেখানে কি করছেন, মিস্টার শিয়াল? ধূর্ত শিয়াল উত্তর দিল, আমি এখানে পানি খেতে এসেছি। এটা আমি কখনো স্বাদ আছে সেরা। আসুন এবং নিজের জন্য দেখুন। খুব কিছুক্ষণ চিন্তা না করে ছাগলটি কূপে ঝাঁপ দিয়ে তৃষ্ণা নিবারণের পথ খুঁজতে লাগল। কিন্তু শেয়ালের মতো সেও নিজেকে বেরিয়ে আসতে অসহায় মনে করেছিল। তখন শিয়াল বলল, আমার একটা ধারণা আছে। আপনি আপনার পিছনের পায়ে দাঁড়ান, আমি তোমার মাথায় উঠে বের হব। তাহলে আমি তোমাকেও বেরিয়ে আসতে সাহায্য করব। ছাগলটি শেয়ালের চতুরতা বুঝতে যথেষ্ট নির্দোষ ছিল এবং শেয়ালের কথামতো কাজ করেছিল এবং তাকে কূপ থেকে বের হতে সাহায্য করেছিল। হেঁটে যাওয়ার সময় শিয়াল বলল, তুমি যদি যথেষ্ট বুদ্ধিমান হতে, তবে কিভাবে বের হতে হবে তা না দেখে তুমি কখনই ঢুকতে পারতে না। কি মোরাল, লাফানোর আগে তাকাও। চিন্তা না করে শুধু অন্ধভাবে কোনো কিছুতে হেঁটে যাবেন না।